নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রতিবন্ধীরাও আজ দেশের একটি গুরুত্বপূর্ণ মানব সম্পদ, তাই তাদেরকে আজ সাহায্যের হাত বাড়িয়ে দিল রোটারি ক্লাবের সদস্যবৃন্দরা। আজ আগরতলা প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই অনুষ্ঠানে কার্যত রোটারি ক্লাবের উদ্যোগে প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন আজ মন্ত্রী সান্ত্বনা চাকমা। তাঁর উপস্থিতিতে কার্যত তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে আজ হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। কি বলছেন বিস্তারিত বিষয়ে শুনুন।
আজকে একটা সুন্দর প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আমি চেষ্টা করি সবসময় যে যে কোনো প্রোগ্রামে যেগুলো বিশেষ করে সমাজের সঙ্গে যুক্ত সহযোগিতা করা যায় এই প্রোগ্রামগুলো এবং এই ধরনের কাজ আমার খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য আমি রোটারি ক্লাবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই ধরনের উদ্যোগ খুবই আমাদের দরকারি। যে সমগ্র ভারতবর্ষে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের পাশাপাশি যে বিভিন্ন রাজ্যেও এই ধরনের প্রোগ্রাম হয়। আমাদের রাজ্য সত্য ত্রিপুরা রাজ্য, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হলে সকলের সহযোগিতা দরকার, সকলকে সমানভাবে এগিয়ে যেতে হবে। আমরা জানি আমাদের দিব্যাঙ্গ ভাই বোনেরা যারা রয়েছেন, হয়তো অনেকেই মনে করি আমরা তারা সক্ষম নয়, অনেকেই বিভিন্ন কাজ পারবে না, অনেকেই ভাববেন। আজকে যদি দেখাই আমরা লক্ষ্য করি এখানে আমার একটা বোন রয়েছেন যে উনি নিজের মুখে এত সুন্দরভাবে উপস্থাপন করলেন যে উনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন আর আজকে বর্তমানে সাকসেস হয়েছেন। উনি পাবলিক সার্ভিস দিতে যাচ্ছেন, আজকে সকলের সেবা করবেন। যে আমরা ভাবি যে পারবে না, কোনো কিছু না পারার কিছু নেই, শুধুমাত্র দরকার আমাদের ইচ্ছে শক্তি এবং চেষ্টা করা। যদি আমরা চেষ্টা করি তাহলে আমরা সাকসেস করতে পারি। যে আমাদের ভাবতে হবে যে আজকে আমরা যে যারা সুস্থ স্বাভাবিক আমরা যারা রয়েছি তাদের ভাবতে হবে যে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনেরা এগিয়ে যাচ্ছে, ওনারাও সমাজের জন্য কাজ করে যাচ্ছে। তার পাশাপাশি আমরাও যদি আরো অ্যাক্টিভ হই তাহলে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। কেননা কেন্দ্র সরকার বিভিন্ন স্কিম চালু করেছে এবং রাজ্য সরকার বিভিন্ন স্কিম চালু করেছে। তার পাশাপাশি যেমন আমাদের এক্সাম্পল ক্লাব, এনজিও, বিভিন্ন ধরনের আমাদের যে সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো চেষ্টা করে যাচ্ছে যে আমাদের ত্রিপুরাকে নতুন ত্রিপুরা গড়তে, যাতে করে যে সঠিক ব্যক্তি সঠিক যে স্কিমগুলো পাওয়া সেই স্কিমগুলো যাতে পায়, যে আমাদের যে সরকারের যে আমাদের ব্যক্তি যে প্রতিটি ব্যক্তি যে আমাদের রাইট রয়েছে সেই রাইট গুলো যাতে আমাদের সেই অধিকারগুলো যাতে আমরা প্রয়োগ করতে পারি সেই দিকে আমাদের প্রত্যেকেরই নজর দেওয়া দরকার যে যেখানে যেখানে আমাদের অন্যায় হচ্ছে, এক্সাম্পল বলি, যদি কেউ জল পাচ্ছে না, হতে পারে কোনো জায়গাতে আমাদের বিদ্যুৎ পৌঁছায়নি, হতে পারে কোনো জায়গাতে আমাদের রাস্তার সমস্যা রয়েছে, হতে পারে কেউ স্কুলের কোনো সমস্যা হচ্ছে, ভর্তি হতে পারছে, যে কোনো একটা বিষয় হতে পারে। তো আমরা কখনো কখনো জেনে অনেক সময় রাখা যায় সেই ব্যক্তিকে হেল্প করা হয় না। একজন সুনাগরিক হিসেবে আমাদের প্রয়োজন যে আমার।
আপনারা শুনলেন মন্ত্রী সান্ত্বনা চাকমার বক্তব্য। তবে আজকের দিনে দাঁড়িয়ে বলা যায় এই প্রতিবন্ধিতা বা বিশেষভাবে যারা সক্ষম রয়েছেন তাদের সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়। কিন্তু যাই হোক, তাদের সংখ্যাটা যতটাই না থাকুক, তার থেকেও বেশি যে তাদের সমাজে তাদের গুরুত্ব রয়েছে তারই এক নিদারুণ আজ উদাহরণ তুলে ধরল রোটারি ক্লাব, যেখানে তাদের মধ্যে বা তাদের উদ্যোগে আজকে বিশেষভাবে সক্ষম যারা রয়েছেন তাদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে, যা এক প্রকার প্রশংসনীয় উদ্যোগ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।